Hello.
C
C
C.
Hello, কে?
C
C
C.
কে ভাই এতগুলা কল দিচ্ছেন, কি সমস্যা?
C C C
C C C C C.
Hello.
C Y two.
C.
C.
কি রে ভাই, আপনারা কি ফোন দিদি পাগল? কি শুরু করছেন? কে?
পাগল।
পাগল।
আমরা পাগল।
মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে গা। কে?
C
C.
এই, মানুষ নাকি ইন্দুরের বাচ্চা? C C C C C C লাগা রাখছিস কেন?
হুম।
এসা এ বেশি বেশি হয়ে যাচ্ছে। কে পরিচয় দেয়, নাহলে ফোন কাটিয়ে দিব এখন। কি রে, কে? আর এতগুলা কল দিয়ে এসব সি হ্যাঁ হ্যাঁ মারানোর জন্য কি কল দিছেন যে ফাইসলামো কেন করেন? কে?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
কখন থেকে কল দিচ্ছি, ধরো না কেন?
কখন থেকে কল দিচ্ছি? 10 টাকা।
এইসা গালে বেড়ায় ঘুরাই মারবো যে পুরা দুনিয়া এক ঘুরাতে ঘুরাই যাবি গা। বিয়াদবি করস তোরা। এই সি তোর মা।
C C.
C
এইসা সি এর মাইরে বাপ, কুত্তার বাচ্চা কতগুলা, কি শুরু করছো যে তোরা? এই পরিচয় দিয়ে দিছিস তো তোরা যে কুত্তার বাচ্চা, অমানুষের বাচ্চার কথাগুলা তোরা কি? এসা তোরা বিভিন্ন পশু পাখির ডাক তোদের ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব, বিয়াদবি করার জায়গা পাস না যে।
আম্বা।
ওমো।
তোরা কুত্তা গরু ছাগল সব বুঝলাম তো, তোরা ইয়ে করতে কোরবানি হাটে গিয়ে বসে কেন যাচ্ছিস না? তোরা আমার সাথে কেন ফোন্দাফুন্দি করার জন্য কল দিছিস? জানোর নাম্বার থেকে কি শুরু করছিস যে তোরা আমার সাথে এতগুলা কল দিছিস, এখন ফোন ধরার পর তোরা মস্কারি শুরু করছিস যে কুত্তার বাচ্চাগুলো রাখ ফোন, আরেকবার দিবি দেখবি তোদের মিয়াও হাম্বা কুত্তা দিয়ে তোদেরকে
আফা সেদিকে সেদিকে।
আমার সেদিকে রে, আমার সেদিকে, সেদিকে।
তোদের কুত্তা হাম্বা।